নাম্বার 26 দেখো, 26 নম্বর আছে কি square minus one, square minus one plus two b minus b square। চার পদ আছে তাই না? উৎপাদক যদি উৎপাদক নির্ণয় করতে বলে যদি চার পদ থাকে তাহলে দেখবা তিন পদ দিয়ে একটা বর্গের সূত্র হবে, ঠিক আছে? আর একটা পদ আলাদা সিঙ্গেল থাকবে। দেখো আমরা যদি a plus b whole square সূত্র লিখি, দেখো a square plus two a b plus b square। দেখো টু এর পর কি থাকে? এ বি থাকে না, এ থাকলে এর স্কোয়ার থাকতে হবে, বি থাকলে বি এর স্কোয়ার থাকতে হবে। টু এর পর যে দুইটা যে অংশ থাকবে, হ্যাঁ? তাহলে এখানে টু এর পর আছে শুধু বি, তাহলে বি দিয়ে এটা তো সূত্র হবে তাই না? আর এ আলাদা থাকবে। তাহলে দেখো প্রথমে লিখলাম এ স্কোয়ার মাইনাস, তাহলে এগুলো আলাদা, এগুলো এক ব্র্যাকেট নিলাম, প্লাসে মাইনাসে মাইনাস টু বি মাইনাসে মাইনাসে প্লাস বি স্কোয়ার, ব্র্যাকেটের ভিতরে ঢুকলে কি ব্র্যাকেটের বাইরে চিহ্নের সাথে গুণ হয়ে ভিতরে ঢুকবে, ঠিক আছে? তাহলে জিনিসটা বুঝছো তো? তাহলে সমান সমান এ স্কোয়ার মাইনাস, আমরা সাজাই বির আগে দিই b square minus two b plus one, a square minus, দেখো এটা সাজাই দিই, a square minus two a b plus b square। দেখছো এটা গুণ করলে কিন্তু এটাই হয়, মাইনাস টু বি গুণ করলে এটাই হয় আর এটা এটাই হয়, সমান সমান এ স্কোয়ার মাইনাস এটা কি হয় b minus one whole square না, a square minus two a b plus b square সমান সমান a minus b whole square। হ্যাঁ, এখন দেখো a square minus b square সূত্র a plus b a minus b, direct direct লিখবো, আর নাহলে আমি এটা ভাঙাই লিখি a plus b minus one, তাই না? A plus b into a minus, তোমরা যারা পারো এই লাইনে করার দরকার নেই, এই লাইন করা লাগবে না, ডাইরেক্ট করলে এক ডাইরেক্ট লিখলো যে এ প্লাস দিলে যা আছে তাই, চিহ্ন পরিবর্তন হবে না, আর a minus b minus minus a plus one direct করে এ মাইনাস জন্য এ মাইনাস বি লিখবে, এ মাইনাস দিয়ে এটা গুণ করলে minus b minus b plus one একবার লিখে দিলাম, ঠিক আছে? তাহলে দেখো এটা কোনটার সাথে মিলে, 26-এর না, a plus b minus one a minus b plus one, দেখো এই সাথে সাথে মিলে যায় ঘ নম্বরের সাথে, তাই না? এই যে ঘ, ঘয়ের সাথে এটা মিলছে এটা, ঠিক আছে? আচ্ছা 26-এর ঘ। এইবার নাম্বার 27, 27 নম্বরে আছে কি x square plus x minus a plus one আর হলো এ প্লাস টু। এই ধরনের উৎপাদকের ক্ষেত্রে দেখবা যে কোনো চলকের সাথে একটা ওয়ান যোগ আছে বা টু যোগ আছে, আবার পরে কি তার সেটা বেশি সংখ্যা আর কি, ঠিক আছে? তাহলে আমরা এই ধরনের অঙ্কের ক্ষেত্রে লিখবো x square plus x minus এখানে এ প্লাস ওয়ান না, এখানে এ প্লাস ওয়ান লিখলাম একটা, হ্যাঁ? আর বাকি দুই হতে কত লাগে এক, একে ফাঁকে রেখে দিলাম, হ্যাঁ?
আচ্ছা, এইবার দেখো x square plus x minus a plus one আমরা পি ধরবো, আমরা অঙ্ক করার সুবিধাতে আমরা পি ধরবো যাতে ছোট হয়ে যায়, পরে পি এর মান বসাবো। A plus one equal to p plus one, হ্যাঁ, সাইড নোট দিয়ে দিবা কি a plus one equal to কি পি ধরে, তোমাদের বোঝার জন্য লিখলে এমসিকিউ তো, তারপর বোঝার জন্য লিখলাম তোমাদের। এগুলো কি 3 পয়েন্টে এসে তিনে এগুলো অঙ্ক আছে এগুলো, হ্যাঁ। X square plus x minus কত হয় p square plus minus a minus p, তাহলে আমরা বর্গ রাশিগুলো দেখো x square minus p square, a square minus b square হয়, তাই না? এই দুজনকে আমরা আগে লিখি x square minus p square আর প্লাস এক্স মাইনাস পি পরে লিখি, হ্যাঁ। তাহলে দেখো এই দুটো সূত্র হয় a plus b into a minus b, আর এই দুজনের মধ্যে কি কমন যায়? কিছুই কমন যায়, প্লাস প্লাস দিলাম যায় না, ওয়ান কমন দেবো, তাহলে এক্স মাইনাস পি। এবার দেখি দুজনের মধ্যে কি কমন আছে, তাই না? এই যে পদ, এই যে একটা পদ আর এখানে একটা পদ, না, দুই পদের মধ্যে কি কমন আছে? এক্স মাইনাস পি কমন, তো যেটা কমন আছে সেটা লিখলাম এক্স মাইনাস পি, আর বাকিটা এক ব্র্যাকেটে চলে যাবে, তাই না? এক্স প্লাস পি থাকে এই অংশে এই পদে, আর এখান থাকে ওয়ান। এবার আমরা পি এর মানটা বসা দিই, যেহেতু পি এর মানটা দুই পদ বিশিষ্ট, তাই না, সামনে মাইনাস আছে, তো সেকেন্ড ব্র্যাকেট বার ইউজ করি, এক্স মাইনাস পি এর মান বসায় দেই এ প্লাস ওয়ান, হ্যাঁ, ব্র্যাকেটটা ক্লোজ করলাম। এবার এক্স এর মান দেখো, এবার তো এক্স এর মান পি এর মান আগে প্লাস চিহ্ন আছে, ডাইরেক্ট বসা দিই, পি এর মান কত? A plus one plus one, ঠিক আছে, এই যে পি এর মান হলো এ প্লাস ওয়ান আর এ প্লাস ওয়ান, হ্যাঁ। এবার আমরা ব্র্যাকেটটা সারাই দিই, x minus a plus minus a minus one, এটা সারালে x plus a plus two। এখানে আমরা কি লিখবো কি মান বসিয়ে, কিন্তু খালি একটু লিখে দিলাম, ঠিক আছে, মান বসিয়ে, কার মান বসিয়ে, এই যে পি এর মান বসিয়ে। এবার তো কারটার সাথে মিলে 27 27 27 এক্স মাইনাস এ আছে কার, দেখো এটা নাই, এক্স মাইনাস এ নাই, এটা এক্স মাইনাস এ নাই বাদ, এটা এক্স মাইনাস এক্স ও খ নম্বরে x minus a minus one x plus a plus two, হ্যাঁ খ নম্বর 27-এর খ, বুঝছো? আচ্ছা 27-এর খ হয়ে গেল। এবার আমরা 28 নম্বরে যাই, নাম্বার 28, মার্কারি কালি 28 নম্বরে কি আছে? X4 minus six x square y square plus y four, হ্যাঁ, উৎপাদকের বিশ্লেষিত রূপ নিচের কোনটি? আচ্ছা, উৎপাদক বিশ্লেষণ করার ক্ষেত্রে আমরা দুইটা জিনিস ফলো করবো, একটা মিডিল টার্ম আর হলো বর্গের সূত্র অ্যাপ্লাই করা যায়। মিডিল টার্ম করা যায় না, এখানে এক আছে এখানে এক, এক অক্ষে এক, তাই না? জীবনে এক অক্ষের এক গুণ করলে এক হয়, কিন্তু যোগ বিয়োগ করে 6 মাইনাস 6 জীবন হবে সম্ভব না, তাহলে বর্গের সূত্র আমরা অ্যাপ্লাই করবো তাহলে, হ্যাঁ। তাহলে এক্স স্কোয়ার স্কোয়ার তারপরে এটা হলো এ স্কোয়ার মাইনাস টু, এই যে টু আছে মাইনাসে মাইনাস টু, এ মানে কি? এ মানে এক্স স্কোয়ার এ, আচ্ছা বি মানে এটা লেখা যায়, দেখো বি মানে ওয়াই স্কোয়ার না, আমার এখানে তো ওয়াই স্কোয়ার চলক তো মিলাইতে হবে, সংখ্যা কম বেশি হলে সমস্যা নাই। হ্যাঁ, two A B plus B square. দেখো এখানে টু দুইটা এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার আছে করে ছয়টা, তাহলে আরো কি মাইনাস চারটে থেকে যায় না, এই যে এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার। দেখো এই তিনটা একটা বর্গের সূত্র হবে, তাই না? সমান কি লেখা যায় A minus B whole square minus, তাহলে দেখো যে এই পাশে মাইনাস এই পাশে দুটা বর্গ রাশি, তাহলে এই পাশে একটা বর্গ রাশি হবে, তাই না? তাহলে টু এক্স ওয়াই বর্গের সামনে বানাবো টু এক্স ওয়াই পর স্কোয়ার, তাহলে কি হয় A square minus B square, সূত্র কি হবে এ, এ মানে X square minus Y square, A আচ্ছা এ এ লিখলাম, এই যে A plus B into A minus কত এটা বি। এখন উৎপাদক থেকে এইভাবে আসে, দেখো তো এক্স স্কোয়ার এখানে তো আদর্শ আকারে নাই, ওরা কি সাজাই দিয়েছে দেখছো, এক্স স্কোয়ার তারপরে এক্স। এখন সাজানোর জিনিসটা বোঝায়, এখানে হলো এখানে চলক আছে দুই এক্স আর ওয়াই, দুইটা চলক আছে, এই দুই চলকের মধ্যে ক্রমের দিক দিয়ে বর্ণমালা ক্রমের দিক দিয়ে কিন্তু এক্স এর এক্স হলো আগে, তাই না? এই জন্য আদর্শ আকার বলতে এক্স এর ঘাত সবচেয়ে বেশি সেটা আগে থাকবে, এক্স এর ঘাত দুই আছে এখানে, এই জন্য এটা আগে বেশ হবে, তারপরে এক্স এর ঘাত কত কম এক আছে এটা, তাই না? এটা প্লাস এটা, তারপরে হলো অন্য কিছু, হ্যাঁ ধ্রুবক এক্স এর ঘাত নাই, তারপর এটাও সাজাই দাও X square minus two X Y minus Y square. দেখো এটা কোনটার সাথে মিলে, এক্স একেবারে সবগুলো মাইনাস না, X square minus X Y Y X square plus two X Y minus Y square. 28-এ দেখো ঘয়ের সাথে মিলে যায়, দেখছো 28-এর ঘ, 28-এর ঘয়ের সাথে মিলে। এইবার আমরা চলে যাই, এটা 28 নম্বর, 28-এর ঘ, তাহলে ঠিক আছে। 28 29 নম্বরে যাই, 29 নম্বরে কি আছে, আরে 29-এর জায়গায় তো 4 মুছে ফেলেছি, প্রশ্নের সমস্যা ছিল। 29 নম্বর না, 29-এ হলো S cube minus two X minus four. আচ্ছা এর উৎপাদক নিচের কোনটি, ওই যে আমরা আগের একটা ক্লাসে ভাগশেষ উপপাদ্য শিখেছিলাম, তাই না? এটা যদি এটার উৎপাদক হয়ে থাকে, এক্স মাইনাস টু যদি এটার একটা উৎপাদক হয়ে থাকে, তাহলে এটা যদি উৎপাদক হয় এক্স মাইনাস ফোর যদি উৎপাদক এটার সমান শূন্য, তাহলে এক্স এর মান কত আসে ফোর, এক্স এর মান ফোর এখানে বসায় যদি শূন্য হয় তাহলে এটার উৎপাদক হবে। কথা বুঝছো কি বলছি? এটা যদি এটার উৎপাদক হয়ে থাকে এক্স মাইনাস ফোর, তাহলে এটা গুলো শূন্য ধরে এক্স এর মানটা তুমি বের করবা। এক্স এর মান এই জায়গায় বসায় দাও, দেখি এক্স এর মান বসালে দেখো কি হয়, তারপরে 64 মাইনাস 8 মাইনাস 4 হয় না, শূন্য হয় না, তাহলে এটা বাদ, শূন্য হয় না, তাই না? দেখো আমরা মান টেস্ট করে বসা দিই, দেখো 2 মাইনাস 2, তাই না? মাইনাস 2, এক্স এর মান মাইনাস 2, তাহলে এক্স সমান সমান কত মাইনাস 2, এক্স সমান মাইনাস 2 এগুলো শূন্য, তাহলে এক্স এর মান কত হয় 2, যেহেতু এক্স এর মান 2 বসা দিই, আর এটা মুসলাম কে S cube minus two X minus 24, 24 কিসের কত 4, ঠিক আছে, প্রশ্ন আচ্ছা তাহলে এবার বসা দেখছেন মানে কত? 2, এই যে 2 এর পর কিউব মাইনাস 2 গুণ 2 মাইনাস 4, 8 মাইনাস 4 মাইনাস 4, দেখছো শূন্য। তাহলে আমি দেখো এটা কিন্তু তার একটা উৎপাদক, বুঝছো ব্যাপারটা? তাইলে এক্স মাইনাস 2, এক্স সমান সমান দেখছো এক্স মাইনাস 2 সমান শূন্য ধরলে এক্স এর মান 2 হয়, 2 বসাই দিছি এখানে শূন্য আছে, তার মানে এক্স মাইনাস 2 তার একটা উৎপাদক। আমরা আগের ক্লাসে আগের যে দেখালাম না ভাগশেষ উপপাদ্য সাহায্যে, তার মানে এটা কি হবে এক্স মাইনাস 2, ঠিক আছে। 29 নাম্বার, নাম্বার 30, 30 নাম্বার কি আছে? X four plus X square Y square plus Y four, এটাও দেখো এককে এক, বর্গ সূত্র হয় না, একটা না মিলটা মানে, তাহলে বর্গ অ্যাপ্লাই করতে হবে। দেখো A square plus 2 A B মানে কি যায় ওয়াই স্কোয়ার, তাই না, বি প্লাস বি স্কোয়ার। এবার দেখো এখানে ছিল এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার ছিল করে একটা, আমার হয়ে গেছে কটা দুইটা, একটা কি করবে মাইনাস করে দিলাম, ঠিক আছে, এই যে একটা এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার। দেখো এখন এটা বর্গের সূত্র হয়ে গেল না, X square plus Y square না, তাহলে A plus whole square minus এই যে সেই আগের মতোই, তাই না, মাইনাস এই পাশে একটা বর্গ রাশি থাকলে ওই পাশে একটা বানাইতে হবে, বাদ দিতেছি কেন, ভিতরে ইকুয়াল চিহ্ন না থাকলে বাদ দিতে হয়, তাই না, আমরা ইকুয়াল দিলাম। তাহলে A square minus B square সূত্র কি লেখা যায়, A plus B into A minus B, এটা নাম্বার হলো 30, তাই না। আচ্ছা X square Y square X Y আমরা সাজাই দিই, হ্যাঁ সেই আদর্শ আকার বানাই, X square plus X square plus X Y plus Y square, এটা হলো তার উৎপাদক বিশ্লেষণ করলাম। হ্যাঁ এখানে দুইটা তো নাই, যে কোনো একটা কোনটা আছে দেখো, কইছে নিচের কোনটা এটা উৎপাদক X square minus X square Y square নাই বাদ, এক্স স্কোয়ার প্লাস এক্স এটাও নাই। তারপর খ নম্বর X square minus X Y, X square minus X Y plus Y square, তাহলে এটাই দেখো এটা কিন্তু আছে, এটা তার একটা উৎপাদক, কইছে এত একটু উৎপাদক নিচের কোনটি, তাহলে এটা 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 কত আছে X square minus X Y plus Y square হলো গ নম্বর না, 30-এর গ, বুঝছো এটা 30-এর গ। এবার এটা মুছি আমরা, 30-এর গ, ঠিক আছে, দাগাই দিই, এই যে 30-এর দাগাইছি, হ্যাঁ 30-এর গ নাম্বার 31। আচ্ছা 31 নাম্বারে আমরা এসে মুনাফার অঙ্ক, তাই না, দুই সিস্টেমে করাই, যার যেভাবে সুবিধা হয়। 5% সরল মুনাফায় 400 টাকা, কত বছরে মুনাফা আসলে 520 টাকা হবে, ঠিক আছে। তাহলে আমরা লিখি এখানে মুনাফার হার কত, আর শর্টকাটে মুনাফার হার বাংলা কথা লেখার দরকার আছে না শুধু আর লিখে দিই। এখানে মুনাফার হার দেওয়া আছে লিখলাম, হ্যাঁ দেওয়া আছে মুনাফার হার আর সমান সমান 5% সমান সমান 5/100, কাটাকাটি করলে হয় 1/20, তাই না। মুনাফার হার সমান সমান এত, আসল পি সমান সমান আসল বা মূলধন, তাই না? বিনিয়োগকৃত টাকাকে আসল বা মূলধন বলে, তাই না? কত আছে আসল পি হলো কত? 400 টাকা, 400 টাকা। মুনাফা আসলে 520 টাকা হচ্ছে। কত বছরে মুনাফা আসল? মুনাফা আসল মানে বুঝো তো, মুনাফা আসল বলতে কিন্তু সরল মুনাফা আসল, তাই না? আসল আর হলো মুনাফা, সরল মুনাফা, দুইটা মিললে একসাথে হলো মুনাফা আসল। হ্যাঁ, তাহলে মুনাফা আসল লিখলাম। মুনাফা আসল বলতে সরল মুনাফা আসল বোঝায়, ঠিক আছে? সরল লিখতে হয় না, মুনাফা আসল, মুনাফা আসলকে এ দ্বারা প্রকাশ করি আমরা, তাই না? এ সমান সমান 520 টাকা। সময়, সময় এন সমান সমান এর মান আমরা বের করবো, তাই না? এন সমান সমান হট ধরো, তাহলে আমরা জানি, হ্যাঁ আমরা জানি এ সমান সমান সরল মুনাফা আসল সূত্র কি? এ সমান সমান P into 1 plus N R, তাই না? এর মান কত হয়? 520, পি এর মান হলো 400, 1 প্লাস এন, আচ্ছা আর এর মান কত? 1/20, এই তো, বা 520 সমান সমান 400 1 প্লাস এন বাই 20, এই তো, বা 520 সমান সমান 400 গুণ 20 কমন নিলে 20 প্লাস এন, ঠিক আছে? 1/20, 5/100, 1/20। আচ্ছা এবার দেখো কত হয়, বা 520 সমান সমান এটা শূন্য শূন্য কাটা নাকি, দুই কয়বার যায়? 20 বার, একবার লিখে দিই এটা, ঠিক আছে না? 20, তাহলে 20 ইন্টু 20 প্লাস এন, ঠিক আছে? 520 সমান সমান 20 20 কত হয়? 400 প্লাস 20 এন, 500, আচ্ছা 520 মাইনাস 400 সমান সমান 20 এন, বা 120 সমান সমান 20 এন, এক বলে দিই, সুতরাং এন সমান সমান 120 বাই 20 হয়। তাহলে শতকং শত উত্তর কয় বছর? তাহলে 6 বছর। এন এর মান কত? 31 নাম্বার 6, এই যে 6, খ নম্বর, ঠিক আছে? আচ্ছা এটা আমরা আরেক পদ্ধতিতে করি, হ্যাঁ, ওই যে কেউ যদি ধরা ছাড়া এমনি 100 টাকার এক বছর মনে হয় 5 টাকা, হ্যাঁ ঠিক আছে, সেইভাবে আমরা বের করি। বুঝলাম এটা, হ্যাঁ।
ধরো এই অঙ্কটা আমরা করি 31 নম্বর। ধরো 5% সরল মুনাফা মানে কি, 100 টাকার এক বছরের মুনাফা হলো 5 টাকা, তাহলে 400 টাকা কত বছরে মুনাফা আসলে 520 টাকা হবে, তাই না? আচ্ছা দেখেন এখানে আসল কত দেখো যদি, এই দেখো এখানে আসল কত, এখানে আসল হলো 400 টাকা, তাই না? ধরো আসল 400 টাকা, আর মুনাফা আসল কত দেওয়া আছে, বা মুনাফা শর্টকাটে মুনাফা আসল আছে 520 টাকা। তাহলে সুতরাং মুনাফা কত দেখো তো আমাদের মুনাফা সমান সমান 520 মাইনাস 400 টাকা সমান সমান 500 কত হয় 120 টাকা, 120 টাকা, ঠিক আছে। মুনাফা 120 টাকা কত বছর সেটাই বের করবো, তাই না? 400 টাকা না, 400 টাকা কত বছরে মুনাফা 120 টাকা হবে, 400 টাকাটা আমরা এক বছরের মুনাফা বের করি, ঠিক আছে। তাহলে ওই এক বছর মুনাফা ধরে ভাগ দিলে পেয়ে যাবো আমরা 400 টাকার এক বছর মুনাফা বের করি। তাহলে আমরা লিখি যে এখানে 100 টাকার এক বছরের মুনাফা সমান সমান 5 টাকা, তাই না? তাহলে 1 টাকার এক বছরের মুনাফা কি কম হবে না? এক টাকার মুনাফা কম হয় না, কমলে কি ভাগ 5 ভাগ দেবো কত দেয়া 100 দেয়া। এবার লাগবে 400 টাকার, 400 টাকার এক বছরের মুনাফা 5 বেশি হবে, বেশি হলে গুণ 400 চলে উপরে, নিচে কত 100, এই শূন্য এই শূন্য কাটা শূন্য কাটা 4 5 কত, আমি না কেটে আমি ক্যালকুলেটর হিসাব করে তোমরা দিতে পারবো। তোমরা তো আবার যারা চাকরি পরীক্ষা কিন্তু এসব কিন্তু ক্যালকুলেটর কোনো ক্যালকুলেটর ইউজ করা যাবে না। 20, তাহলে কত 20 টাকা, 400 টাকা এক বছর মুনাফা কত 20 টাকা। এখন 120 টাকা কত বছর লাগবে হইতে, 120টা যদি আমি 20 ভাগ দিই তাহলে 6 পেয়ে যাবো না আমি, ওইভাবে শর্টকাট, তো মোট সময় লাগবে। লিখতে পারি কি মোট সময় 120 টাকা হলো সুদ হইতে হবে কত বছরে মুনাফা হইতে হবে এক বছরে 20 টাকা, 20 দিয়ে ভাগ দিলে কত হয় মোট সময় এত বছর কত 6 বছর। এইভাবে এটা, অথবা নাহলে এটার পরে এইভাবে লিখতে পারো কি এই 20 টাকা হয়, এই 20 টাকা মুনাফা হয় কয় বছরে, 400 টাকা লিখলাম না, 400 তো কমন, 400 টাকায় 20 বছর মুনাফা হয়, খালি লিখবো 20 টাকা মুনাফা হয় কত এক বছরে, 1 টাকা মুনাফা হয় 1/20 বছরে 120 টাকা মুনাফা হয় 120/20 বছরে সমান সমান 6 বছর। এখানে তুমি 400 লিখতে পারো, 400 টাকায় 20 টাকা মুনাফা এক বছরে, এক টাকায় কত 120 টাকা, 6 বছরে। দেখছো তুমি এই ফিলি শর্টকাটে এই ফিলি এমসিকিউ তো যত শর্টই পারো 6 বছর। তাহলে মানে আমরা কি পেলাম হ্যাঁ 31 নম্বরে 6 বছর, ঠিক আছে। আচ্ছা ঠিক আছে।